এটা কে? এ কে? এটা কে?
আচ্ছা।
হ্যাঁ, এটা আয়শা। তোমার নাম কি?
আচ্ছা।
তোমার দাঁত কোথায়? এখানে দেখাও, তোমার দাঁত কোথায়? তোমার দাঁত কোথায়? জিহ্বা কোথায়? চুল কো তোমার চুল? তোমার চোখ কোনটা? মাই গড, তোমার নাক কোনটা? এটা। তোমার হাত কোনটা? এটা। আরেকটা হাত, আরেকটা হাত, আরেকটা হাত কোনটা? নাই? ওই দুইটাই তো আছে। নাই কোথায়? আছে তো। এই যে আরেকটা হাত। হ্যাঁ, এই যে আরেকটা হাত।